একাকিত্ব, মাজহারুল ইসলাম সরকার। একজনের একার একাকিত্ব, একজনের অবিভক্ত আধিপত্য, নিরঙ্কুশ একক স্রোত, অনুপস্থিত অন্য কারো অনুপ্রবেশ বা অন্য কারো কোনোভাবে অংশীদারিত্ব। একাকিত্ব অনেকের কাছে অনেক কিছুর মতো, যেমন মেঘ বৃষ্টি আকাশ, যেমন কালবৈশাখীর ঝড়ের পরে নীরব রাতের ক্লান্ত আধার, যেমন চৈত্রের ভর দুপুরে একা কোকিলের একা ডাকা, যেমন অভাবী মেধাবী ছাত্রের নিমগ্ন চিন্তার বিস্তর চত্বর, যেমন সদ্য মৃত মায়ের কবরের শুভ্র পবিত্র প্রাচীর। একাকিত্বের অসীম আকাশ অন্তরে অনেক প্রসারিত, দুরন্ত কিশোরের হাতে উড়ন্ত গ্যাস বেলুনের মতো। একাকিত্ব একজনের একমাত্র একার, একাকিত্ব একজন আজীবন একাকার।